আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা মোবাইলের মাধ্যমে ডগি কয়েন আর্ন করতে চান ঘরে বসে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন আমি এই সাইট থেকে কতগুলো ডগি কয়েন উইথড্র দিয়েছি। একদম ফ্রিতে আপনি কাজ করে এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো আমার উইথড্রগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে আমি প্রতিদিন উইথড্র দিতে পারি, ঠিক আছে, প্রতিদিন এখানে উইথড্র দেই। দেখতে পাচ্ছেন এখানে আমি কতগুলো উইথড্র দিয়েছি। জাস্ট আপনারাও যদি এখানে কাজ করেন তাহলে আপনারা এখান থেকে প্রতিদিন উইথড্র দিতে পারবেন। তো এই সাইটে কিভাবে কাজ করবেন, আর এই সাইটে কাজ করতে হলে আপনাকে আমার Refer Link দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেই রেফারেল লিঙ্কে ক্লিক করার মাধ্যমে দেখতে পাচ্ছেন আমি এতগুলো উইথড্র দিয়েছি। ক্লিক করার মাধ্যমে আপনাদেরকে এই অ্যাকাউন্টে এই সাইটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো এখন আমার ব্যালেন্স রয়েছে 22 ডগি কয়েন, ঠিক আছে। আর প্রতিনিয়ত এখানে দেখতে পাচ্ছেন তাদের এই সাইটে অটো মাইনিং হচ্ছে। এটা হচ্ছে অটো মাইনিং একটা সাইট। তো এটা আপনারা গুগল থেকে সার্চ করেও এই সাইটে যেতে পারবেন এবং আপনারা আমার Refer Link দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেই রেফারেল লিঙ্কে ক্লিক করেও আপনারা এই সাইটে গিয়ে কাজ করতে পারবেন। তো যদি আপনারা গুগলের মাধ্যমে যেতে চান তাহলে আপনাদেরকে গুগলে গিয়ে লিখতে হবে বা ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে doggy coin pro, doggy miner pro, dogecoin miner pro, এটা লিখে আপনারা সার্চ দিবেন, ঠিক আছে, ডগি কয়েন মাইনার প্রো। তো দেখতে পাচ্ছেন ডগি কয়েন মাইনার প্রো লিখে সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে ফার্স্টেই। তো এই পেজে আপনারা এই যে পেজটা, হ্যাঁ, এই সাইটে আপনারা কাজ করতে পারবেন। তো এটা হচ্ছে 100% ট্রাস্টেবল এবং তারা পেমেন্ট দেয়। আমি অনেকগুলো পেমেন্ট পেয়েছি, আপনাদেরকে আমি দেখালাম এই মুহূর্তেই। তো এখানে আপনারা কিভাবে একটি অ্যাকাউন্ট খুলবেন সেটা এখন আপনাদেরকে দেখাবো এবং কিভাবে এখান থেকে আর্নিংটা নিতে পারবেন। তো এই সাইট আসবে, এই সাইটে আপনারা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অটো মাইনিং হচ্ছে। তো এখানে আপনাদেরকে প্রথমেই সাইন আপ করতে হবে। তো সাইন আপ যেভাবে করবেন সেটা আমি আপনাদেরকে এখন শেখাবো। তো এটা হচ্ছে এখান থেকে আপনি পেমেন্ট, ঠিক আছে, পে আউট প্রতিদিন প্রত্যেকটা মিনিটে পে আউট হচ্ছে। তো সেই জিনিসটা আপনাদেরকে একটু দেখাবো যে মানে পে আউট কতটা তারা ট্রাস্টেবল। দেখতে পাচ্ছেন এই পে আউটগুলো তারা জাস্ট 1 মিনিট আগে এগুলো সেন্ড করেছে। 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, মানে প্রত্যেক দিন আপনি 24 ঘন্টা একবার করে পেমেন্ট পাবেন ফ্রিতে। আর যদি আপনি এখানে আপগ্রেড করেন তাহলে আপনি মানে আনলিমিটেড উইথড্রল দিতে পারবেন। তো এগুলো পে আউট তারা প্রতিদিন দিয়ে থাকে। তো এখন আমরা দেখব কিভাবে এখানে সাইন আপ করব। তো সাইন আপ বাটন দেখতে পাচ্ছেন এই পাশে। তো এই সাইন আপ বাটনে ক্লিক করার পরে আমরা এখান থেকে সাইন আপ করব।
ক্লিক করার পরে এখানে প্রথমে আপনাদেরকে একটা নাম দিতে হবে, যেটা আপনাদের হবে ইউজার নেম। অবশ্যই ইউনিক একটা নাম দেবেন। তারপরে আপনার হচ্ছে একটি জিমেইল অ্যাকাউন্ট দেবেন এবং একটি পাসওয়ার্ড দেবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে জাস্ট সাইন আপ করবেন। সাইন আপ করার পরে মেইল বক্সে গিয়ে আপনারা একটা মেইল তারা সেন্ড করবে লিঙ্ক, সেই লিঙ্কে গিয়ে আপনারা মেইলটাকে ভেরিফিকেশন করে নেবেন, মানে এই সাইটটাকে ভেরিফিকেশন করে নেবেন। তো ডগি কয়েন মাইনার থেকে একটা মেইল আসবে, আপনারা সেটা দেখে এখানে ভেরিফিকেশনটা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা উইথড্রল দিয়েছিলাম, সেটা মেইলে আমার কনফার্ম হিসেবে তারা দিয়েছে। তো এখানে যখন আপনারা উইথড্র দিবেন তখনই আপনাদেরকে মেইলে দেওয়া হবে। তো আমরা সাইন আপ করার পরে যথারীতি লগ ইন করবো মেইল এবং পাসওয়ার্ড দিয়ে। লগ ইন করার পরে আপনাদের মাঝে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো জাস্ট এটাকে শেয়ার করতে পারেন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, টুইটার অথবা ফেসবুকে, অথবা কেটে দিতে পারেন। তো শেয়ার করলে ভালো। তো দেখতে পাচ্ছেন অটো মাইনিং হচ্ছে আমার অ্যাকাউন্টে। এরকম আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করা মাত্র অটো মাইনিং হবে। এখন আমরা ফ্রি সাইটে আছি, যার ভার্সন হচ্ছে 1.0। তো এখানে উইথড্রল আমরা উইথড্রল করব, এর জন্য উইথড্রল বক্সে ক্লিক করব। এরপরে এখানে আমাদের ডগি কয়েন অ্যাড্রেস, যেটা আমরা বাইন্যান্সে পেয়ে যাব, নিয়ে আসবো, অথবা যে কোনো এক্সচেঞ্জার থেকে নিয়ে আসবো, অথবা যে কোনো ওয়ালেট থেকে নিয়ে আসবো। এরপরে এখানে কন্টিনিউতে ক্লিক করব। তো অবশ্যই এখানে উইথড্রল দেওয়ার আগে আপনাদেরকে মোবাইল ভেরিফিকেশন করতে হবে। আপনারা মোবাইল নাম্বার দিয়ে একটি ভেরিফিকেশন কমপ্লিট করে নেবেন। যেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ঠিক সেই নাম্বার দিয়েই ভেরিফিকেশনটা করবেন। প্রত্যেক 24 ঘন্টার মধ্যে একটা করে পেমেন্ট দেবে পরপর। তো আমরা একটা পেমেন্ট নিয়েছি অলরেডি, এই জন্য আমাদেরকে আর পেমেন্ট দিচ্ছে না। পেমেন্টটা আমি নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা মেইলে চলে আসবো, আসার পরে আপনাদেরকে পেমেন্টটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ডগি কয়েন মাইনার। তো এখান থেকে আমরা এই মাত্র কিছুক্ষণ আগে একটা পেমেন্ট নিয়েছি, 0.202 ডগি কয়েনের একটা পেমেন্ট নিয়েছি। তো আবার 24 ঘন্টা পর আমার পেমেন্ট পাবো। তো ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে গেলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের কত ব্যালেন্স রয়েছে এবং উইথড্রল কীভাবে করবেন। আর একটু নিচে আসলে আমরা অ্যাকাউন্টগুলোকে কীভাবে আপগ্রেড করব সেটা দেখতে পাবো। এখানে আমরা এখন আছি 0.1 ভার্সনে। এখান থেকে আমরা প্রতিদিন 0.5 ডগি কয়েন আর্ন করতে পারবো। আর এখান থেকে আমরা 24 ঘন্টায় একটা করে পেমেন্ট পাবো, অনলি একটা পেমেন্ট পাবো। তো 1 ডগি কয়েন সমান 21 সেন্ট। আপনাদেরকে বলে রাখি, একটা ডগি কয়েন সমান 21 সেন্ট, বাংলাদেশি টাকায় 22 টাকা সামথিং হবে এরকম একটা ডগি কয়েন সমান। তো ফ্রিতে আর্নিং অবশ্যই আমরা করব, প্রতিদিন একবার করে উইথড্র দিতে পারবো ফ্রিতে করলে। আর যদি আপনাদের মন চায়, আপনারা যদি পারেন, তাহলে আপনারা এখানে standard version, golden version, premium version এগুলো আপগ্রেড করে নিতে পারবেন। এগুলো নিলে আপনাদের একটাই সুবিধা, আপনারা আনলিমিটেড উইথড্র দিতে পারবেন এবং আপনাদের আর্নিংটাও বেশি হবে, এই আর কি সুবিধা।
তো এটা আপনারা মন চাইলে নিতে পারেন, আপনাদের উপর ছেড়ে দিলাম। তো আমি আপাতত ফ্রিতে ইনকাম করতেছি, আমি যখন আপগ্রেড করব তখন আপনাদেরকে অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই সাইটে যদি আপনারা ইনকাম করতে চান তাহলে রেফারেল লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই রেফারেল লিঙ্ক দিয়ে এই সাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আর্নিং করবেন, অথবা গুগল থেকে সরাসরি গিয়েও সার্চ করে আর্নিং করতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন এরকম আর্নিং রিগার্ডেড ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওর নিচে যদি পারেন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।